Hi everyone, welcome to my second mini blog. এটি আমাদের পুরী থেকে ফেরার পথের আরেকটি দর্শনীয় স্থান।
কোথায় যাচ্ছি বলুন তো? দাঁড়ান বলছি। এই জায়গাটির নাম হলো কপিলেশ্বর। মানে এই পাহাড়ে কপিল মুনি ধ্যান করতেন ও নিজের জীবন কাটাতেন। আমি যতটুকু জানি কপিল মুনি লবকুশের গুরুদেব ছিলেন। তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতেন তিনি। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় চলেছি আমরা। এখানে না ছোট ছোট অনেক বানর আছে। এখানে যে দর্শনার্থীরা যায় তাদের হাতে যদি খাবার থাকে, একটু অন্যমনস্ক হলেই অমনি নিয়ে পালিয়ে যাচ্ছে। এখানে বেশি মানুষজনের বসতি নেই জানেন, খুব কম, তাও আবার পাহাড়ের অনেকটা নিচে। মা বানররা তাদের ছোট ছোট বাচ্চাদের নিয়ে বুকে করে লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে। এই যে বিভিন্ন দর্শনার্থীরা উঠছে, আবার কেউ কেউ একটু উঠেই নেমে যাচ্ছে। অনেকটা দূর তো তাই। কেউ ভাবছে উঠতে উঠতে যদি দেরি হয়ে যায় অনেক, সেই জন্য কেউ একটু উঠেই নেমে যাচ্ছে। কিন্তু আমরা উঠেছি পুরোটা। এতটা কষ্ট করে গিয়ে, এতটা জার্নি করে গিয়ে না উঠে চলে আসবো বলুন তো? গিয়ে দেখবো না কি আছে। উঠবই, থামলে চলবে না। দাঁড়ান আপনাদেরকে একটা জিনিস শোনাই তাহলে। দেখছেন ঘন জঙ্গলে কেমন পোকামাকড়ের ডাক, কেমন একটা ভয়ঙ্কর লাগছে তাই না? ওঠার সময় একটু কষ্ট হয়, নামার সময় অত কষ্ট হয় না জানেন। পাহাড়ি পথ বেয়ে নিচে নেমে আসছে সব। দেখুন ইনিও পরিশ্রম করছে নিজের জীবন টিকিয়ে রাখতে। ভীষণ ক্লান্ত লাগছিল, প্রায় অনেকটা পথ, অনেকটা উঠেছি তো তাই। তাও মুখে হাসি বন্ধ করলে চলবে না। অবশেষে পৌঁছালাম আমরা আমাদের গন্তব্যে। এখানে ছোট একটা মন্দির রয়েছে, তাতে অনেক কটা ঠাকুরের মূর্তি রয়েছে, কিন্তু কি কি ঠাকুরের মূর্তি আমি ঠিক বুঝতে পারলাম না। ওই যে দেখুন আরেকজন ছুটে চলেছে। আপনারা যদি জেনে থাকেন কমেন্টে জানাবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।